মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি এই বাংলায় বারবার যুব সমাজের সাথে, আমাদের মহিলাদের সাথে, মহিলাদের সুরক্ষা নেই, একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে। সেই হাঁসখালি থেকে শুরু করে 24 পরগনায় চলে যান, সেখানে বা কুচবিহারে চলে যান, মহিলাদেরকে নগ্ন করে ঘোরানোর ঘটনা, বা পার্ক স্ট্রিট থেকে শুরু হয়েছিল এই যে ট্র্যাডিশন, যে পার্ক স্ট্রিট কাণ্ড ঘটার পর মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে এটা একজন মহিলা, তার দেহ ব্যবসায়ী এবং তার কাস্টমারের মধ্যে গন্ডগোল। এই ধরনের মানসিকতার মহিলা আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের ভাবতে সত্যিই লজ্জা লাগে, আমাদের সত্যিই লজ্জা লাগে। যদিও তৃণমূল প্রমাণ বড় বড় করে পোস্টার লেখে বাংলার গর্ব মমতা, কিন্তু আমাদের লজ্জা লাগে যখন আমার মুখ্যমন্ত্রী, তিনি তো আমারও মুখ্যমন্ত্রী, তিনি হাঁসখালির একটি বাচ্চা মেয়ে, বয়স 10 বছর আর 16 বছর এরকম বয়স, সে যখন রেপ হয়ে মার্ডার হয় তৃণমূল কংগ্রেসের ব্লক লেভেলের নেতার ছেলে দ্বারা, তখন মুখ্যমন্ত্রী বলেন সেই মেয়েটি, বাচ্চা মেয়েটি প্রেগনেন্ট ছিল, তার অ্যাফেয়ার ছিল। মুখ্যমন্ত্রী, আমার লজ্জা লাগে। তৃণমূল কংগ্রেসের নেতাদের লাগে কিনা জানি না, নান্টু ঘোষের লাগে কিনা জানে না, সোমনাথদের লাগে কিনা জানে না, সঞ্জীব বাবুর লাগে কিনা জানে না, bjp র নেতাদের লজ্জা লাগে, bjp সমর্থকদের লজ্জা লাগে, বাঙালির লজ্জা লাগে যে আমরা এরকম একজন মুখ্যমন্ত্রী পেয়েছি।